দেখেছো জামাটা? এটা আমার বাবা দিয়েছে। হ্যাঁ পরবে বলো আগে আমাকে। ওকে প্লাস্টিক পরিয়েই ঘুর করাবো।
এটার মধ্যে প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দিই। আর
এই ওঠার আগেই জুতোগুলোকে এরকম ধরে ধরে নামিয়ে দেবে। মুড ভালো থাকলে নামিয়ে রাখবে, আর মুড খারাপ থাকলে ছুঁড়ে ফেলবে। কিন্তু সন্ধ্যেবেলা ছাদে যায় না তো কিছু দেখ। এবার নামা শেখাতে হবে তো, এসো এসো। নামবে না? মর্নিং। তোলো দেখি মশারিটা তোলো। মিষ্টি বুড়ি মিষ্টি করে বাবা। আমি গান শুনতে শুনতে একটু খাও খাও করো। হ্যাঁ একটু খাও খাও করো দেখি। উই বাবা, উইয়াম কই মুখ দেখা, হেসে দাও একটু। ওলে বাবা লে, কোথায় লেগে গেছে গো? এখানে কি করে লাগলো? হ্যাঁ সবাই টাটা, আমি একটু ঘুম করি এবার, কাল সকালে আবার দেখা হবে। নমস্কার, আমাদের সুখী পরিবারে সবাইকে স্বাগত। টিং টিং টিং। Good morning, good morning, good morning, good morning বলো সবাই, গুড মর্নিং বলো। বলি মিষ্টি বুড়ি কি অম্বর বসে আছিস ঘুম থেকে উঠে? Good morning. তোলো দেখি মশারিটা তোলো, তুলে ফেলো তো মা, দেখি তো তোমার কত বুদ্ধি। এই দেখ টানেল, উ উ, এই দেখো টানেল, বুকা ঝুমঝুমা ঝুম ঝুমঝুমা ঝুম, মিষ্টি বুড়ি মিষ্টি করে। এই নাচু নাচু করতে হবে, নাচু নাচু করতে হবে আবার। মিষ্টি বুড়ি মিষ্টি করে বাবা ধোয়াপা। কে রে কাঁদু কাঁদু করে? এই মেয়েটা, এই মেয়েটা কাঁদু কাঁদু করে। ও বাবা, ওই আমাকে বুঝি কাঁদু কাঁদু করতে হবে গো, বলি বাবা লে। আমি গান শুনতে শুনতে একটু খাও খাও করো। হ্যাঁ একটু খাও খাও করো। সকালবেলা খেতে হবে তো। মামামের ফেভারিট সাবু, ছোট সাবু, সাথে হচ্ছে গান। বাবা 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 বাবা, আম করো দেখি, মুখ দেখি, মুখ দেখি। উই বাবা, উইয়াম কই মুখ দেখাবি আমার?
9টা বাজে, ঝপঝপ করে খেয়ে নাও। আর 12টা 1টার মধ্যে ভাত খেতে হবে তো। আবার হাম করো, হাম। মুখ দেখি, মুখ দেখি, লেগেছে নাকি দেখি।
ঝপঝপ করে খেয়ে নাও, তারপরে তোমার বার্থডে গিফটগুলো নিয়ে বসবো, সবাই দেখবে, কাউকে তো দেখানো হয়নি।
এগুলো সব জন্মদিনের উপহার মানার। বাবা দিয়েছে একটা, দিদারা দিয়েছে। ওইটা পছন্দ, ওইটাই পছন্দ, আমারও ওইটাই খুব পছন্দ মামা। ওটা আগে পরবে তুমি? হলুদ কালার পছন্দ তোমার? তোমার পাপার মতো হলুদ পছন্দ হয়েছে? তোমার হলুদ পছন্দ, তোমার মেয়ের হলুদ পছন্দ।
এই এত জামা কাপড় হয়েছে।
হুম,
হুম, এই মুখে কি দিচ্ছে দেখো, তুমি কোনটা নেবে?
তুমি কোনটা পরবে আগে বলো।
হুম, গিজিং এই যাচ্ছে সাবান একটু ভালো করে মানে চা পাতার পড়া না, দুধের পড়া করবে।
ওই দেখ তোর জামা বাবা, ওটা স্কার্ট।
খুব সুন্দর জামাটা গো, তোর মাসি দিয়েছে? বাহ,
দুধের পড়া
হ্যাঁ পরবো, দাঁড়াও, দাও মুখ হাত পা ধো, এক্ষুনি যা খাবে।
নুকা তোমার নয়, একটু চা হয়, দাঁত দিচ্ছে অনেক সকালে।
এটা
চাটা বলো, চাটা বলো।
খুব পারফেক্ট কেমন?
হ্যাঁ আরেকটা খোলো, সেকেন্ডটা খোলো, এই জিন্সটা খোলো, এইটা এইটা। ও একদম প্যাকেট ম্যাকেট খুলে দিও না, ওরা মাঝে থাক না, বার করার কি আছে কাগজগুলো, পরে পড়তে পারবে। ওগুলো তো দেখেছো,
ও এইটা এইটা না, এইটা এইটাও এইটা কে দিয়েছে?
ওগুলো তো সেবারে নিয়ে এসছি। হ্যাঁ ওটা তো আমি কিনে আনলাম, আর এটা তো তোমার, এই জামাটা তুমি বার্থডে দিলে পরার জন্যে, ওটা তো আমি কিনে আনলাম মেয়ের জন্যে। এটাও নতুন জামা, পুজোয় পরাবো ওটা, ওই দুটো।
এটা কে দিয়েছে?
এটাও মাসি কিনেছে।
বাবা কি সুন্দর হয়েছে, একটা জন্মদিনে একটা পুজো দেখো। ওরে বাপুরে কি সুন্দর জামা গো।
আমার বাদে প্লাস্টিকগুলো পছন্দ, তুই প্লাস্টিক পরে ঘুরবি?
মাসি সব সিনথেটিক আনে, কটন কটন থাকলে ভালো
ফ্যান্সি জামা একটু সিনথেটিকের ওপরেই হয়।
হয়, এখন একটু থাকবেই সিনথেটিক।
পাপা তোমার কোন জামাটা পছন্দ মা?
সুন্দর হয়েছে তোমার জামাগুলো, দাও ঠিক আছে।
হ্যাঁ
দাও, জল বলতে দিয়েছে দাও। আর নাই আমি তুলে নিয়ে এবারে।
দিল না, দিল না, কেমন জেদি হয়েছে দেখেছে আজকাল। দিতে হবে তো দিতে হবে।
এইটা একটা খুলে গেছে
ওইটা পড়বে আগে।
খুব ভালো লাগে গেঞ্জি জামাগুলো বাচ্চাদের পরলে।
এই জামা পরে খুব লাগে।
হ্যাঁ দারুণ লাগে বলছি।
না আমার আকাশিটা বেশি পছন্দ হয়েছে।
দাও খুব সুন্দর গো, খুব সুন্দর। বাবু স্বাস্থ্য টাস্থ্য ভালো তো বললে।
আমার সব থেকে পছন্দ হয়েছে আকাশিগুলো।
হ্যাঁ দুটো কালারই মাসি যা এনেছে না,
আমার জামার মধ্যে ওই আকাশি মাসিটা খুব ভালো লেগেছে, আর এইখানে যে আমি একটা কিনেছি, আর এই যেটা মামি কিনেছে, ওই তিনটে জামা আমার খুব ফেভারিট।
সব কটাই ভালো, সব কটা।
হ্যাঁ সবার থেকে পাপার জামাটাই বেশি ভালো লাগবে আগে। দেখো না ওখান থেকে ঘুরে এসে আগে পাপাটা ধরলো। না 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 সব বার করে না। হ্যাঁ এটা বাবা দিয়েছে তোমাকে, একটু বাবা দিয়েছে, এটা পাপা দিয়েছে তোমায়।
বোমা যাও আর আমি
হ্যাঁ বাবা কিরম ভাবে ধরলো বুকের মধ্যে, দেখেছো জামাটা? এটা আমার বাবা দিয়েছে। হ্যাঁ এটা বাবা দিয়েছে মা।
এখনো হবে।
না ওই জামাটার পছন্দ হয়েছে।
কি সুন্দর লাল জামা পরলে আমার সোনাকে একটা পোকো পোকো লাগে।
দেখো না তোমার দেওয়া জামাটা কি পছন্দ হয়েছে গোর, বুকে করে নিয়ে দেখ।
How মাউ কাউ। We, এটা কি বেরোলো রে গামছার তলা থেকে? হা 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 করে হেসে দাও একটু। ওলে বাবালে, ওলে বাবালে, আমার নঞ্চু ছঞ্চু মঞ্জুটা কই যাও, ছঞ্চু মঞ্জু। দেখি মুছিয়ে দি। বাবা ওতে ঢঙ কান্না শিখেছে দেখো। আই খুলে দাও। তাক দু মাধ্যম, তাক দু মাধ্যম, তাক দু মাধ্যম। হ্যাঁ এই তো মেয়েকে চান করার সময়।
ভাত খাবে এসো। এই দেখ আমি রান্নাঘরে, এসো মা। পেঁপে সেদ্ধ, গাজর সেদ্ধ, সবজি সেদ্ধ দিয়ে ভাত খাবে, এসো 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 লে বাবা, লে বাবা, লে বাবা লে। খিদে পায়নি তো মামা? ভুকু লাগেনি? ভুকু একটু খাও খাও হবে তো, দুপুরবেলা খেতে হবে, ছুটতে হবে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। বাবা তুমি টেবিলে বসে ভাত খাবে? খাবারটা মাখিয়ে নি।
আজকে আর খাবারটাকে পেস্ট করিনি মিক্সিতে, কেন না তাঁত হয়ে দুটো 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 কি ছটা দাঁত হয়েছে, তো ওই ছটা দাঁতে ওকে তো চিবানো প্র্যাকটিস করাতে হবে, সেই জন্য একটু আধ কাঁচা, আধ কাঁচা বলছি মানে আধ মাখা আধ মাখা করে মাখছি, যাতে ওকে কামড়ে কামড়ে খাওয়ানোটা শিখিয়ে দিতে পারি। বেশ কদিন ধরে এইটাই করছি। আমার সিংহাসন ধারণ করেছো, এবার খাও খাও হবে তো? না
ও বাবা বাবা,
খাওয়ার সময় তাথইয়ের এই জায়গাটা বেশি পছন্দ ওর খাওয়ার টেবিলের থেকেও বেশি, কেননা এখানে ও বাইরের গাছপালাগুলো দেখতে পায়।
না করো।
নাচু হয়নি, নাচু হয়নি, নাচু নাচু হয়নি, নাচু নাচু হয়নি, না এটা আমার গামছা, আবার ওইদিকে পালাতে হবে। এক ফোঁটা শান্ত হয়ে বসে না। ভয় লেগেছে, ভয় লেগেছে, ভয় লেগেছে। আর দুস্তু করবি? আর সিঁড়িতে উঠবি? হ্যাঁ, সিঁড়ি দিয়ে উঠলেই আসবে ওই জুজুটা, ফাটা জুজুটা, পুটুস পুটুস করে ফাটবে। আর উঠবি না তো, পড়ে যাবি।
বলো মা, বলো বলো মা বলো।
দুষ্টু সোনা অনেকক্ষণ ধরে দুষ্টুমি করে ক্লান্ত হয়ে ঘুমালো। তো ঘুমানোর স্টাইলটাও দেখেছো, একেবারে মুখে হাত দিয়ে পোজ দিয়ে। আমার আবার ঘুমালে খালি মনে হয় চটকে চটকে ওকে তুলে দিই। ঘুম ভাঙলো? ওরে বাবারে, কত বড় হাই!
ব্রিজ ব্লগার, ওইটা নিজের মতো করবে না।
করে নাকি দাও। আমি চুলটা বাঁধলাম, খুলে দিল।
ওই ওপেন অবস্থায় আছে।
থাক না। এ বাবা, আমি না ঘুমিয়ে তোকে সাজুগুজু করালাম আর তুই এরমভাবে নষ্ট করছিস সাজগুলো।
ওইসব ভিডিও না।
মা একটু খাও খাও করতে হবে তো। এই নাও, এই নাও। ওরে বাবারে, সোনা সোনা হাঁ করে রে। আবার সোনা সোনা হাঁ করো এ। ওই তো সোনা সোনা হাঁ করে। মা একটু কাশি করো, একটু কাশি করো। ও কাশি বলেছি, কাশি, নাক বলিনি। একটু কাশি করতে বলেছি। ওহু ওহু, ও বাবালি, হা হাপুস, কি মজা কি মজা, তাক ধুমাধুম তাক ধুমাধুম ধুম। আবার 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 হাঁ করো। এই তো, কি মজা কি মজা, তাক ধুমাধুম তাক ধুমাধুম ধুম। কি দেখছে রে? খবর দেখছে পাকা বুই। পাকা বুই সন্ধেবেলায় বিশু দুধ খেতে খেতে খবর দেখে গো, খবর দেখে গো, খবর বাবু গো। ওমা এ নাও। এই পড়ে যাচ্ছে তো এইখানটা দিয়ে, ধুকুস করে খেয়ে নেয়। আবার খাই, ধুকুস করে খেয়ে নেয়।
তুমি কি চেষ্টা করছো? আবার সিঁড়ি ওঠে। এই ওঠার আগে এই জুতোগুলোকে এরম ধরে ধরে নামিয়ে দেবে। মুড ভালো থাকলে নামিয়ে রাখবে, আর মুড খারাপ থাকলে ছুঁড়ে ফেলবে। ইস, ওগুলো ছাদে পড়ার জুতো। চলো ভিতরে চলো। আবার ওঠে। আমি একটা নতুন জিনিস শিখেছে। আমি দেখছি, আমি দেখছি তুমি কি করছো। কেউ নেই তো ওপরে? কাকে ডাকছো? হুম বউ, সন্ধ্যে দিতে যাবো আমি, তুমি বেরোলে কেন? কাকে ডাকছো মা? আমি সন্ধ্যে দিয়ে আসি, তুমি ভেতরে আসো। আমি ছাদে যাই, ঠাকুর ঘরে যাই। ওই বাবা, তুমি এটা শিখেছো নতুন? তুমি সিঁড়ি উঠতে শিখে গেছো মা? কিন্তু সন্ধ্যেবেলা ছাদে যায় না তো, কিছু দেখতে পাবি না তো। এই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, চলে যাই, চলে যাই, চলে যাই, টাটা। না, আর উপরে যায় না, অন্ধকার অন্ধকার বাবা, ছাদেও অন্ধকার বাবা, যাই না। চলো এসো এসো, ওটা শিখিয়ে গেছে, এবার নাবা শিখিয়ে দিই, এবার নাবা শেখাতে হবে তো। এসো এসো, নামবে না, এখানে থাকবে। এসো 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 এসো। এই না, তোর ঘরের ভিতরে দুষ্টুমি করে হচ্ছিল না, উপরে উঠে দুষ্টুমি করতে হবে। এই এগুলো নোংরা বাবা, যাই না উপরে। চলো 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 চলো। নামবি কি করে এবার? নামবি কি করে এবার? নামবি কি করে বল? নামতে পারবি? হুম, এবার নামবি কি করে বল? নামতে হবে তো, ওটা তো শিখে গেছো, এবার নামাটা শিখতে হবে না? একটা পা নামাও, একটা পা নামাও। এসো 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 এসো, একটা পা নামাও, নামাও নামাও নামাও, সাহস করো, সাহস করো, সাহস করো, সাহস করো, একটা পা নামাও, এটা ধরে ধরে। তোমার শিখিয়েছিলাম না, কালকে শেখাচ্ছিলাম না? ওপরেই উঠবে, ওপরেই ওঠে, ঢোকাচ্ছে বুইকে। এই দেখতেও কি ওপরে ওঠে না।
কোথায় লেগে গেছে গো? এখানে কি করে লাগলো? দেখি সোনা সোনা মুকুটা দেখি, আবার ওটা ঘাটে। আমার দিকে দেখাও একটু মুকুটা দেখি একটু সোনা সোনা। বাবা গো, আর তাকানো যাচ্ছে না, খুব ঘুম পেয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে সবাইকে টাটা করে দাও। হ্যাঁ সবাই টাটা, আমি একটু ঘুম করি এবার, কাল সকালে আবার দেখা হবে, তাই তো? হ্যাঁ বলো। আচ্ছা তাহলে কাশি করে দেখাও একটু, একটু কাশি করে দেখাও। কিছু করবে না? ঠিক আছে তাহলে টাটা সবাই, টাটা আবার। হ্যাঁ ও কতবার টাটা বলছে তোমরা, তোমাদের আর ভালো লাগছে না, এবার ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে।
মামা হাঁচি খাও খাও করে নি, হাপুস চুকি অনেক রাত হয়ে গিয়েছে তো। ঘুম পেয়েছে মা, ঘুম পেয়েছে, চোখ ছোট ছোট হয়ে গেছে, সুজি সুজি চোখ হয়ে গেছে। রাত্রেবেলায় দুধ রুটিটা খাইয়ে এবার তাদেরকে ঘুম পাড়িয়ে দেবো। অনেকক্ষণ খেলাধুলা হয়েছে, আর নয় তো এবার দেখতেই পাচ্ছ তোমরা তাথইয়ের চোখটা হয়ে গেছে সুজি সুজি, ছোট ছোট, সাবু সাবু, ছোট ছোট। বলে বাবা মামা একটু কাশি করে দেখিয়ে দাও একটু সবাইকে।
একটু জলু জলু হবে। উই বাবা, উই বাবা, কি জোরে তেষ্টা পেয়েছে।
ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, লাইক করতে হবে তো। হ্যাঁ,
হাসছি। ওরে আসতে দৌড়া, পড়ে যাবি রে।
কিভাবে কাশি করে? উফ, ওই টিভি অন হচ্ছে না, টিভি চালাতে হবে। ই বাবা, কি হবে?